সাইডা দিব এমপিগিরি, তাও বাটপাড়া হলতের মুখ আমি উন্মোচন করে ছাড়বো। যারা টেকা মাইরা দেয় এর সাথে আমি ব্যারিস্টার সুমন নাই। সাইডা দিব এমপিগিরি, তাও বাটপাড়া হলতের মুখ আমি উন্মোচন করে ছাড়বো। এমপিগিরি কোনো এমন কোন জিনিস না যে এইটা হইলে সাংঘাতিক কিছু জীবিকা। আজকে সামান্য সামান্য পোলাইতে 12 বছরের পোলায় সাইয়া কয় কয় তোমরা টেকা মারিয়ে দিছ, এটা শুনতে ভালো লাগেনি। আপনারা যারা বয়স্ক তারা হয়তো মনে করছেন যে আচ্ছা রে বাবা, ব্যারিস্টার মানুষ, এমপি মানুষ, চেয়ারম্যান মানুষ, মেম্বার মানুষ, মাইকটা লাভ নাই। কিন্তু যে পোলাটার বয়স 12-13, এ ফেসবুক চালায়, এ অঙ্ক প্রশ্ন তুললে কয় কিতা করছো টাকা।
ঠিক রাইট কথা।
আপনারা আশ্চর্য হইবা যে আমি খালি এমপি কইছিলাম কয় টাকা ভাই বরাদ্দ, কয় টাকা বরাদ্দ ভাই, এটা আমি আমার এলাকার সব মানুষের জানাই দিছি, সারা বাংলাদেশে জানাই দিছিলাম যে আমরা কয় টাকা বরাদ্দ পাই।
দিয়ে করে বন্ধ করে দিছি।
কি দুর্ভাগ্য আমার, সংসদ ভবনে পর্যন্ত আরেক এলাকার এমপি বিচার দেয়, হয় আমি খেরে মানুষের জানাই দিই। আর এক খাইতো খাইতো এ খাইতো, বোঝা যায় এ বাবার খাইতিয়া।
খাইতো আরো খাইতো আরো খাইতো।
ওই আমি যে কইছি পারলে এরা আমার এই কেন নিয়ে খিলাইলাই, হয় এ ভাতলা পোলা এ খেরে ইটা কইলা এ নয়, এরা কত লয় এমপি মানে তুই বেটা বালা ফাইন যাবেন যে ফুই দিয়া তাই তুই লাগাই দিয়া আর আটে তিন খাই দিতে 3 ঘন্টা লাগাইবে।
টান দেন, নিচে টান দেন আপনি।
আর সাধারণ মানুষ তোমার দ্বারা একটু কিতা, তুমি বড় বড় নেতাদের সাথে থাকবে, এই মেয়েটা ওরাও সাথে মারতে ওরাও ওখান থেকে, হ্যাঁ হ্যাঁ ধর এটা ওরাও এখান থেকে ওরাও।
আমরা ঠিক আছে।
এই এখান আমি যতদিন আছে, এই শোনো সুমন ভাই না, সুমন ভাই, সুমন এটা বলি খাইছো চেষ্টা তুমি।
সুমন ভাই, সুমন ভাই,
হ্যাঁ হ্যাঁ, এই আমি এই রাস্তা এই মাঠ বড় করবো, মাঠ উঁচা করবো, এরপরে এই এক বছরের মধ্যে এই রাস্তা ভাঙা করে তোমরা আর কষ্ট হইতো না, রাস্তা ভাঙা করে দিব ওই জায়গা। এরপরে বিদেশ থেকে এখান থেকে আমি পর্যটক আনবো, তোমরা রুজি বাড়াই দেবো, যা যা করা লাগে বন রে, যা যা করলে বন সুন্দর হইব এই ব্যবস্থা নেব।
ইনশাআল্লাহ।
সবাই মিললে একটা সোনার বাংলাদেশ বানাইবো, আমি কথা দিয়ে দিতেছি তোমরা। এবং খালি ইমানদারিটা ঠিক রাখো, ছেলে মেয়েরা পড়াশোনা করাইও, যা লাগে আমি দিব। আমি কইছি না যে শুনো, ঘাম দিয়ে গোসল করতে যেহেতু আমি শিখছি, ইতিহাস আমি নতুন করে লিখবো। আর কোন বাটপারের সাথে চলতাম না, এর সাথে আমি সংসার করতাম না। যারা টেকা মাইরা দেয় এর সাথে আমি ব্যারিস্টার সুমন নাই। নাইলে আরো 30 বছর আগে খালেঙ্গা আরো উন্নত হইবার কথা। আপনারা বালা থাকবা, জুম্মার সময় হয়ে গেছে গা, কারেন্টের লেগে।